হুমকি দিছে মারার, যে জমিতে আসলে জানে মেরে ফেলবো। তারা TMC করে, TMC ইয়ে।
হরিশ্চন্দ্রপুরে এরাই দালালি করে। আজকে প্রশাসনকে বলবো, এই অরিজিনাল মালিক হচ্ছে আমি। আজকে প্রশাসনকে বলবো এটা খতিয়ে দেখে নিবে।
পশ্চিমবঙ্গ সরকারের আমলে এই রেজিস্ট্রি অফিসটা, তাহলে এই রেজিস্ট্রি অফিস কীভাবে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে? আজকে রেজিস্ট্রি,
করতে পারিনি টাকার লেগে, এখন রেজিস্ট্রিটা করেছি। করার পরে জমিতে যাচ্ছি, তো জমিতে দখল দেয় না, ওরা হুমকি দিছে মারার, যে মারবো।
কারা?
তো ওই সামিরুলেরা হুমকি দিছে মারার, আব্দুল কালাম হুমকি দিছে মারার, যে জমিতে আসলে জানে মেরে ফেলবো। তারা TMC করে, TMC আছে, মেম্বার আছে, ওরা জমি মাফিয়া আছে, তো ওরাই হুমকি দিছে মারার।
তো এখন প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
প্রশাসনের কাছে চাচ্ছি যে হারা গরিব মানুষ, জমিটা হারা যেন ফিরিয়ে পাই, এটাই চাচ্ছি প্রশাসনের কাছে।
অভিযোগগুলো করছে এই যে মঙ্গল আর যে নাইমুল হক, নাইমুল হকের স্ত্রী নাইমুল হক যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলো হচ্ছে ভিত্তিহীন। এরাই হচ্ছে অরিজিনালি জমির দালাল, জমি মাফিয়া। হরিশ্চন্দ্রপুরে এরাই দালালি করে। আজকে প্রশাসনকে বলবো, এই অরিজিনাল মালিক হচ্ছে আমি। আজকে প্রশাসনকে বলবো এটা খতিয়ে দেখে নিবে। এ হচ্ছে বিএলও সাহেবের অর্ডার, যে অর্ডার সিটে স্পষ্ট বলে দিয়েছে যে হ্যাঁ, কোন মাদার স্ক্যান কপি থেকে জমি এসছে, কোথা থেকে জমি এসছে, কোন খতিয়ান থেকে জমি এসছে, এই অর্ডার সিটে বলে দিয়েছে। আর ওই মহিলাকে অনেক দিন আগেই এখান থেকে বলে দিয়েছে, তারপরে ওই মহিলা গিয়ে রেজিস্ট্রি দিয়েছে এই মঙ্গল আর নাইমুলের স্ত্রীর নামে। এটা যে অভিযোগ উঠেছে এটা নিয়ে আমি এটাই বলতে চাইবো, এই জমি দালালগুলো আর ডিএসআর এর উদ্দেশ্য করে প্লাস ডিএম সাহেবকে উদ্দেশ্য করে আমি এটাই বলতে চাইবো, যখনই কোনো ব্যক্তি জমি রেজিস্ট্রি দিতে যাবে কিংবা উভয় পক্ষ যে দেবে আর যে নেবে, উভয় পক্ষকে আগে যে দেবে ওর জমিটা আছে কিনা ওটা চেক করে জমি রেজিস্ট্রি দিতে বলবো। যদি ওর নামে না থাকে তাহলে কোনো রকমের ডিড যাবে না, এটা বলবো। এই ডিএসআর আজকে আমাদের এলাকাতে ঝামেলা লাগাচ্ছে এই সব রেজিস্ট্রি অফিসারগুলো।
তো জমিটা আপনার?
অবশ্যই আমার, আর চেন did maintain করে আমি জমি রেজিস্ট্রি নিয়ে রেখেছি।
এটা তো আপনি নতুন কোনো গল্প না, এটা তো পুরাতন গল্প।
আজকে শাসক দল যেখানে আছে সেখানে যদি এগুলো কাজ না হয় তো কি কাজ হবে? আপনি নতুন কোনো গল্প থাকে বলেন, ওদের আমলে এগুলো হবে, তোলাবাজি, ঠিকাদারি, জমি দখল, পুকুর দখল, সব ওরা করতে পারবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে শাসক দলের মধ্যে তিনটে চারটা গ্রুপ আছে, একটা গ্রুপ দখল করছে, একটা গ্রুপ প্রতিবাদ করছে। তাহলে ওই সরকারকে থাকা কি উচিত? আজকে তৃণমূলের শাসক দলের নেতারা বলছে যে রেজিস্ট্রি অফিস থেকে এগুলো হচ্ছে। রেজিস্ট্রি অফিস কার আন্ডারে? পশ্চিমবঙ্গ সরকারের আমলে এই রেজিস্ট্রি অফিসটা। তাহলে এই রেজিস্ট্রি অফিস ওরা কীভাবে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে? আজকে রেজিস্ট্রি অফিসের সঙ্গে বিএলআর অফিসের কোনো সামঞ্জস্য নাই। আজকে যে জমি বিএলআর অফিসের রেজিস্ট্রি হচ্ছে, রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হচ্ছে, বিএলআরও সেটা রেকর্ড করছেন না। বিএলআরও বলছেন এই জমিটা 10,000-এর উপরে শেয়ার আছে, রেকর্ড হবে না। তাহলে রেজিস্ট্রিটা কীভাবে হচ্ছে? তাহলে পশ্চিমবঙ্গের মধ্যে কোনো শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বলে কিছু নাই। এখানে শুধু দালালি চক্র, টাকার চক্র চলছে।